Guru Purnima সেই দিন নয়, এটা সেই কাকতালীয় ঘটনা যখন ব্রহ্মাণ্ডের প্রতিটি রশ্মি, প্রতিটি তরঙ্গ, প্রতিটি শক্তি কেবল একটি জিনিস পুনরাবৃত্তি করছে। আমি তার চরণে মাথা নত করি যিনি তোমাকে অন্ধকার থেকে বের করে এনেছেন, এবং যদি এই দিনে, এই বিশেষ দিনে, সূর্যের প্রথম রশ্মির আগে তুমি এমন কিছু করো যা লক্ষ লক্ষ জন্মের দারিদ্র্যকে পুড়িয়ে দেয়, তাহলে তুমি কি তা ছেড়ে দেবে? তুমি কি সেই ছোট কাজটি করবে না যাতে ভোলেনাথের আশীর্বাদ তোমার ঘরের দোরগোড়ায় বসে থাকে? আজ আমি তোমাকে একটি গোপন কথা বলতে যাচ্ছি, এমন একটি গোপন কথা যা আমাদের ঋষিরা হাজার হাজার বছর ধরে লুকিয়ে রেখেছিলেন এবং এখন আমি তা তোমার পায়ের কাছে রাখতে যাচ্ছি। ভোর ভোর চারটেটা বাজে। পুরো গ্রাম এখনও ঘুমিয়ে আছে। কেবল মন্দিরের ঘণ্টার মৃদু শব্দ এবং গোয়ালঘর থেকে ভেসে আসা গোমাতার মৃদু গর্জন শোনা যাচ্ছে। এই সময়টি যখন পৃথিবী ও আকাশের মধ্যে সবচেয়ে পবিত্র সেতু, রুক্ষ মুহূর্ত, খুলে যায়। এবং এই সময়টি যখন তুমি চাইলে তোমার ভাগ্যের রেখাগুলি আবার লিখতে পারো। কিন্তু এটা শুধু পড়ার বা শোনার বিষয় নয়, এটা চেষ্টা করে দেখার বিষয়। দশই জুলাই শুধু একটি তিথি নয়, বরং একটি মায়াবী মুহূর্ত। Guru Purnima হল সেই দিন যখন চাঁদ সবচেয়ে উজ্জ্বল থাকে এবং যখন সাধনা, সেবা ও শ্রাদ্ধের প্রতিটি কাজ লক্ষ গুণ ফল দিতে শুরু করে। আর এই দিনে ভোরের এই ঐশ্বরিক সময়ে যদি তুমি একটি বিশেষ জিনিস নিয়ে কাউকে না বলে এবং কোনো ঢোল না বাজিয়ে গরুর কাছে যাও, তাহলে বুঝতে হবে তোমার ঘরের দারিদ্র্য তোমার দরজা থেকে পালিয়ে যেতে শুরু করবে। গ্রামের বাইরে একটি পিপল গাছের নিচে একজন বৃদ্ধ বাবা বসেছিলেন। শীতের সকাল ছিল যখন সে আমার চোখের দিকে তাকিয়ে বলল যে যেদিন তোমার সত্যিই তোমার গুরুর আশীর্বাদের প্রয়োজন হবে, সেই দিন চুপচাপ খুব ভোরে একটা জিনিস নিয়ে গো মাতার কাছে যাও। সেদিন কিছু চাইবে না, শুধু তাকে খাওয়িয়ে ফিরে এসো। সেই দিন সমগ্র বিশ্ব তোমার জন্য তার দরজা খুলে দেবে। আর সেই দিনটি আজ বহু বছর পর এসেছে, দশই জুলাই গুরু পূর্ণিমার সেই পবিত্র সকাল। এখন প্রশ্ন জাগে যে সেই ছোট্ট জিনিসটি কি? কিন্তু তার আগে আপনি কি জানেন যে গো মাতাকে খাওয়ানো কেবল একটি সেবা নয়, বরং একটি তপস্যা? গরু হল সেই মা যার পিঠে স্বর্গ থাকে, যমরাজের ভয় লুকিয়ে থাকে যার লেজের লোমে এবং দেবী লক্ষ্মী যার মুখের নিঃশ্বাসে বাস করেন। যে গরুকে ভক্তিভরে স্পর্শ করেছে তার পাপ গলে গেছে, আর যে গরুকে খাওয়ালো তার ভাগ্যে সুখের নদী বইছে। তাই দশই জুলাই ভোরে ঘুম থেকে উঠো। সূর্যের প্রথম রশ্মির আগে ঘুম থেকে উঠো। মুখ ও হাত ধুয়ে স্নান করো। কাউকে কিছু বলো না, কিছু আলোচনা করো না। চুপচাপ রান্নাঘরে যাও। একটি পুরনো পিতলের পাত্রে গুড়ের একটি ছোট টুকরো রাখো। হ্যাঁ, একই গুড় যা কেবল খাবারের প্রতীক নয়, লক্ষ্মীর দূত।
এটি সেই ছোট জিনিস যা তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে। গুড় হাতে নিয়ে একবার ওম নমঃ শিবায় এবং একবার গৌ মাতা কি জয় বলো। তারপর কাউকে না বলে সেই গুড় নিয়ে চলে যাও। পথে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কোথায় যাচ্ছ, তারপর হেসে বলো গঙ্গা স্নান। কিন্তু মনে মনে জেনে রেখো, আজ তুমি এমন এক পুণ্যের নদীতে প্রবেশ করতে যাচ্ছ যা তোমার সাত প্রজন্মকে সাঁতার কেটে পার হতে সাহায্য করবে। গরুটিকে খুঁজো, এটা যে কোনো জায়গায় থাকতে পারে, কারো ঘরের বাইরে, মন্দিরের পিছনে অথবা মাঠের কাছে। কিন্তু মনে রেখো, যদি গরুটি সাদা হয় তাহলে ভালো, যদি বাদামি হয় তাহলে আরও ভালো। আর যদি গরুটি তার বাছুরের সাথে থাকে, তাহলে বিশ্বাস করো যে দেবী লক্ষ্মী তোমাকে ডেকেছেন। আলতো করে তোমার হাতের তালুতে সেই গুড়টি রাখো এবং তার চোখের দিকে তাকাও। কথা না বলে, জিজ্ঞাসা না করে, কিছু না বলে, শুধু ভালোবাসার সাথে খেতে দাও। আর প্রথম টুকরোটি মুখে ঢুকলেই তুমি তোমার আত্মায় কম্পন অনুভব করবে, কারণ সে শুধু গুড় খাচ্ছে না, সে তোমার কর্মফল খাচ্ছে, তোমার ভাগ্যের বন্ধ দরজা খুলে দিচ্ছে, আর তোমার খালি হাতের তালুতে লক্ষ্মীর রেখা লিখছে। এখন যখন তুমি ফিরে আসবে, তখন পিছনে ফিরে তাকাবে না। শুধু একটা মন্ত্র বারবার বলতে থাকুন, গুরু দেবায় নমঃ, গুরু দেবায় নমঃ। এই মন্ত্রটি বিশ্বকে ইঙ্গিত দেবে যে আজ তুমি যা করেছ তা কোন সাধারণ কাজ ছিল না। তুমি একটি প্রাচীন প্রক্রিয়াকে জাগিয়ে তুলেছ এবং এখন সেই প্রক্রিয়া তোমার জীবন পরিবর্তনের জন্য জাগ্রত হয়েছে। তুমি বিশ্বাস করবে না, কিন্তু এই প্রতিকারটি একবার মধ্যপ্রদেশের একটি ছোট গ্রামের একজন কৃষক করেছিলেন। সে চুপচাপ দুটি গরুকে গুড় খাওয়াত এবং এক মাসের মধ্যে তার অনুর্বর জমিতে জলের উৎস ফুটে উঠত। শুষ্ক ক্ষেতটি ফুলে উঠতে শুরু করে এবং কয়েক সপ্তাহের মধ্যে সে সরকারি প্রকল্প থেকে লক্ষ লক্ষ টাকার সাহায্য পেয়েছিল। পনেরো বছর ধরে চাকরির জন্য ঘুরে বেড়ানো এক মহিলা গুরু পূর্ণিমার সকালে এই প্রতিকারটি করেছিলেন। সাতাশতম দিনে সে একটি বড় কোম্পানিতে নির্বাচিত হয়ে যায়, তাও কোনো সাক্ষাৎকার না দিয়ে। আর এখন তোমারও এই একই সুযোগ। দশই জুলাই, রুক্ষ মুহূর্তে চুপচাপ একটি গরুকে গুড়ের একটি ছোট টুকরো খাওয়াও। কাউকে বলো না, কাউকে জিজ্ঞাসা করো না। কোনো শব্দ নেই, কোনো প্রচার নেই, কেবল ভক্তি, সেবা এবং নীরবতা। এই প্রতিকার তাদের জন্য নয় যারা কেবল লোক দেখানোয় বিশ্বাস করে, কিন্তু যারা নীরবে ভাগ্য পরিবর্তন করতে চান, তাদের জন্য এই প্রতিকার অলৌকিক হয়ে উঠবে। যখন তুমি ফিরে আসবে, তখন গুড়ের মিষ্টতা তোমার ভাগ্যের তিক্ততা গ্রাস করে ফেলবে। কিন্তু এটা তো কেবল শুরু। এখন তোমাকে এমন কাজ করতে হবে যা এই প্রক্রিয়াটি সম্পন্ন করবে। কারণ অলৌকিক ঘটনা কেবল শুরু করলেই ঘটে না, নিষ্ঠার সাথে তা করার মাধ্যমেই ঘটে।
তুমি বাড়ি ফিরে আসার সাথে সাথে দরজায় দাঁড়াও। দুই মুহূর্ত চুপচাপ চোখ বন্ধ করো। হাত ভাঁজ করে মনে মনে একবার গুরু মন্ত্র বলো। যদি তুমি তোমার গুরুর নাম না জানো, তাহলে শুধু এইটুকু বলো, প্রকৃত গুরুকে আমার প্রণাম। এরপরে তুমি যা করবে তা হল এই পুরো পরীক্ষার তালা খোলার চাবি। এখন রান্নাঘরে যাও এবং একটি পাত্রে জল ভরে দাও। তাতে একটি তুলসী পাতা দাও। যদি না জানো, তাহলে সামান্য হলুদ যোগ করো। আর যদি দুটোই না পাও, তাহলে কেবল বিশুদ্ধ জলই কাজ করবে। এখন সেই পাত্রটি তোমার দুই হাতে নিয়ে ঘরের মূল দরজায় এসো। সেখানে দাঁড়িয়ে তিনবার ওম শ্রী হংক্লি মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন। তারপর ধীরে ধীরে সেই জলটি আপনার ঘরের চৌকাঠে তিন ফোঁটা করে ছিটিয়ে দিন। একটি ডানে, একটি বামে এবং একটি ঠিক মাঝখানে। এই তিনটি বিন্দু তিন দেবতার প্রতীক হয়ে ওঠে, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ। এবং যখন আপনি এই জল ছিটিয়ে দেবেন, তখন বিশ্বাস করুন যে দেবী লক্ষ্মীর পাদপীঠগুলি আপনার ঘরের চৌকাঠে ঝনঝন করছে। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, নীরবতা। গরুকে গুড় খাওয়ানোর এবং দরজায় জল ছিটিয়ে দেওয়ার পরে আপনাকে পরবর্তী এক ঘণ্টা নীরবতা পালন করতে হবে। এর অর্থ হল কারো সাথে কথা বলা, মোবাইল নয়, টিভি নয়, পড়া নয়, কথা বলা নয়। কেবল নীরবতা, কেবল আপনার জাগ্রত কম্পন অনুভব করা। এই সময়ের মধ্যে আপনি যদি চান, আপনি একটি প্রদীপ জ্বালাতে পারেন এবং গুরুর পায়ের কাছে রাখতে পারেন। সেই প্রদীপে তিলের তেল থাকলে সবচেয়ে ভালো হয়, অন্যথায় যে কোনো বিশুদ্ধ তেল জ্বলবে। এটি প্রদীপ সম্পর্কে নয়, এটি সেই বিশ্বাস সম্পর্কে যা দিয়ে এটি জ্বলবে। আর এখন তুমি যে কোনো শান্ত কোণে বসো, চোখ বন্ধ করো এবং মাত্র পাঁচ মিনিটের জন্য তোমার মনে গরুর চোখগুলো মনে রেখো। সকালে যখন সে গুড় খাচ্ছিল, সেই একই চোখ তুমি দেখেছিলে। দেখবে সেই চোখগুলো তোমাকে কিছু বলছে, আমি তোমার পাপ খেয়ে ফেলেছি, এখন তোমার কাজ করো, এখন ভয় পেও না, এখন লক্ষ্মীর পথ খোলা। এখন এক ঘন্টা নীরবতা শেষ হলে তুমি তোমার স্বাভাবিক রুটিনে ফিরে আসতে পারো। কিন্তু মনে রেখো যে এই দিনে যে কোনো ধরনের মাংস, মদ, মিথ্যা, গালিগালাজ বা তিক্ত আচরণ তোমার অর্জিত সমস্ত শুভ শক্তি নষ্ট করে দিতে পারে। আর এখন আসল খেলা। পরবর্তী ত্রিশ দিনের জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর কেবল একটি কথাই বলো, গো মাতার কৃপায় আজ আমার শুভ দিন। শুধু একটি বাক্য। এবং হ্যাঁ, প্রতিদিন কাউকে একটি ছোট উপহার, একটি প্রসাদ বা একটি মিষ্টি কথা দাও। এটি হবে সেই শক্তির বিস্তার যা তুমি দশই জুলাই নিজের মধ্যে সঞ্চিত করেছ।
অনেকেই জিজ্ঞাসা করে যে কেবল এক টুকরো গুড় দিয়ে এত বড় কিছু কিভাবে ঘটতে পারে? তাহলে উত্তরটি গুড় নয়, বরং বিশ্বাস এবং নীরবতাই বিস্ময়কর কাজ করে। গরুর নীরব গ্রহণযোগ্যতাই তোমার কর্মের হিসাব বদলে দেয়। আর সর্বোপরি গুরুর কৃপাই তোমার জীবনের দরজায় কড়া নাড়ে এমন বিরল মুহূর্তে। আর হ্যাঁ, সেই দিন অর্থাৎ দশই জুলাই সূর্যাস্তের আগে সন্ধ্যায় আবার মন্দিরে যাও। কোনো বড় অনুষ্ঠান নয়, শুধু একটি ধূপকাঠি, একটি প্রদীপ এবং ওম নমঃ শিবায় ধ্বনি। আর তারপর দেখো গুরু পূর্ণিমার এই ছোট্ট কাজটি তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে ওঠে। শ্রাবণ শুরু হওয়ার সাথে সাথেই ভক্তদের ভিড় ভগবান শিবের দরবারে ভিড় করে। কিন্তু যারা কেবল মন্দিরে গিয়ে ঘণ্টা বাজায়, তারা সেই ব্যক্তির মতো ফল পায় না যে ভালোবাসার সাথে গরুকে এক টুকরো গুড় খাওয়ায়। কারণ যেখানে ভগবান শিব সমাধিতে থাকেন, সেখানে মাতা গরু এই পৃথিবীতে জীবন্ত রূপে বিচরণ করেন। আর শ্রাবণের প্রথম পূর্ণিমা অর্থাৎ গুরু পূর্ণিমার দিন, আর সেই দিন গরুর সেবা করা হয়, তাহলে বুঝুন আপনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের আশীর্বাদ পেয়েছেন। আজ না হলে কখন? আপনি কি চান যে পরের মাসটি আপনার জন্য অলৌকিক হোক? আপনি কি চান যে আটকে থাকা টাকা ফেরত পাক, কোনো মামলার নিষ্পত্তি হোক, আপনার চাকরি হোক অথবা আপনি সন্তান লাভের বর পান? তাহলে ভাববেন না, দশই জুলাই সকালে গরুর জন্য একটি ছোট গুড়ের টুকরো নিন, নিজের জন্য নয়, আপনার গুরুর নামে। কাউকে বলবেন না, সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করবেন না, ভিডিও বানাবেন না, কেবল নীরবে, ভক্তিতে, সেবায় এটি করুন, যা এই পৃথিবীর সবচেয়ে পবিত্র কাজ। এবং তারপর দেখুন কিভাবে লক্ষ্মী আপনার মুঠিতে থাকতে বাধ্য হবেন, কারণ গুরু পূর্ণিমায় করা নীরব দান, সেবা এবং মন্ত্র কখনো বৃথা যায় না। কিভাবে একটি অলৌকিক ঘটনা ঘটে এবং কোন ভুলের কারণে পুরো আশীর্বাদ বন্ধ হয়ে যায়? এখন যখন তুমি দশই জুলাই সকালে ঐশ্বরিক কাজটি সম্পন্ন করেছ, যখন তুমি চুপচাপ সেই গুড়ের টুকরোটি নিয়ে গরুর কাছে পৌঁছেছিলে এবং গরুটি তার করুণ দৃষ্টিতে তোমার দিকে তাকিয়েছিলে, তখন তুমি কেবল একটি সেবাই করনি, তুমি তোমার রাশিফলের সেই গ্রহের ভারসাম্য বজায় রেখেছ যা বছরের পর বছর ধরে তোমার জীবনকে জটিল করে তুলছিল। যারা রাহু এবং কেতু হঠাৎ ক্ষতি করে, যারা জিনিসপত্র নষ্ট করে, যারা হঠাৎ ঋণের পাহাড় তৈরি করে, তারা সবাই সেই একটি সেবার মাধ্যমে গলে গেছে। কিন্তু মনোযোগ দিন, করুণার বীজ বপন করা হয়েছে। এখন এটি প্রতিদিন জল দিতে হবে। আর এই জলদান কোনো বড় তপস্যা নয়, কেবল খুব ছোট ছোট কিছু কাজ প্রতিদিন করতে হবে। প্রথমত, গরুকে খাওয়ানো গুড় কেবল শরীর দিয়ে নয়, মন দিয়েও দেওয়া উচিত।
যদি আপনি এটি কেবল লোক দেখানোর জন্য করে থাকেন, এই ভেবে যে আসুন এটি করি এবং দেখি কি হয়, তাহলে বিশ্বাস করুন কিছুই হবে না, কারণ মহাবিশ্ব আবেগের উপর কাজ করে, চালাকির উপর নয়। এখন আপনাকে পরবর্তী সাত দিন খুব সাবধানতার সাথে কাটাতে হবে। এই সাত দিনগুলিই নির্ধারণ করবে যে আপনার সেবা কতটা কার্যকর হবে। এবং প্রথমত, ঘরে কোনো ঝগড়া হওয়া উচিত নয়। বিশেষ করে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো রাগ থাকে, তবে তাদের শান্ত করার জন্য কেবল এত কিছু বলুন, আজ গুরু পূর্ণিমার কৃপায় প্রভাব, আজ আমি কিছু বলবো না। দেখুন পরিবেশ কিভাবে স্বয়ংক্রিয়ভাবে শান্তিতে পরিণত হবে। দ্বিতীয়ত, এই সাত দিনে আপনাকে দিনে একবার গায়ত্রী মন্ত্র জপ করতে হবে, মাত্র তিনবার, তাও আপনার মনে। সকালে ঘুম থেকে ওঠার সময় অথবা রাতে ঘুমাতে যাওয়ার সময় এই মন্ত্রটি দশ জুলাই থেকে শুরু হওয়া কম্পন বজায় রাখবে। তৃতীয়ত, আপনার বাম পা গোবরের পিঠার কাছে নিয়ে যান এবং কিছুক্ষণের জন্য সেখানে রাখুন অথবা এর ধোয়ার গন্ধ নিন। যদি গোবরের পিঠা না থাকে, তাহলে মূল দরজায় হালকা করে গোমূত্র ছিটিয়ে দিন। এটি একটি অতি প্রাচীন রহস্য যা সম্পদের দরজা খুলে দেয়, যা আজ মানুষ ভুলে গেছে। এখন আরেকটি সবচেয়ে বড় রহস্য, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে যখন আপনি গরুকে গুড় খাওয়াতেন, তখন সেই মুহূর্তে তার চোখ ধীরে ধীরে আপনার দিকে তাকিয়ে থাকত। এটি কেবল গুড় খাওয়া ছিল না, এটি ছিল আপনার আত্মার ব্যথা বোঝা। এবং সেই মুহূর্তে যদি আপনার মনে সত্যিকারের ইচ্ছা থাকে, আসলে এটি শীর্ষে পৌঁছেছে এবং এখন অদৃশ্য জগতে সম্পন্ন হওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এটাই অনেকের সবচেয়ে বড় ভুল। অলৌকিক ঘটনা দেখে তারা ভয় পেয়ে যায়। যখনই কিছু পুরনো পাওনা আসে, যখনই কোনো পুরনো বন্ধু হঠাৎ সাহায্যের জন্য এগিয়ে আসে, যখনই কোনো সরকারি ফোন বা সাক্ষাৎকারের উত্তর আসে, তখনই সেই লোকেরা বলে, আরে, এটা একটা কাকতালীয় ঘটনা। করুণার দরজা এখানেই বন্ধ হয়ে যায়। মনে রাখবেন, মহাবিশ্ব কখনোই দৈবক্রমে কাজ করে না। সবকিছুর পিছনে কিছু অদৃশ্য উত্তরাধিকার, পূর্বপুরুষদের কিছু আশীর্বাদ, কিছু গুরুর কৃপা এবং কিছু ছোট তপস্যা থাকে। আর আপনি যা করেছেন তা কি কাকতালীয় ছিল না? সেটা ছিল একটা সংকল্প। এখন আরও একটি কাজ নীরবে করতে হবে। যখনই শুক্রবার আসে, বিশেষ করে দশ জুলাইয়ের পরের প্রথম শুক্রবার, সেই দিন মন্দিরের বাইরে এক মুঠো গম রাখুন। কেউ দেখুক বা না দেখুক, তবে অবশ্যই গম রাখুন। এতে দেবী অন্নপূর্ণা খুশি হন এবং ঘরে কখনো খাবারের অভাব হয় না। তারপর প্রতি সোমবার সকালে পরের পূর্ণিমা না আসা পর্যন্ত গায়ত্রী মন্ত্র পাঠ করার সময় জলে কিছু চিনি মিশিয়ে তুলসী গাছে ঢেলে দিন। এটি ঘরে স্থায়ীভাবে লক্ষ্মী প্রতিষ্ঠার পরীক্ষা। এখন আরও একটি শেষ কিন্তু বিশেষ গোপন রহস্য। দশ জুলাইয়ের পর যখনই আপনি যে কোনো জায়গা থেকে বাড়ি ফিরবেন, প্রথমে বাড়ির প্রধান দরজার কাছে থামুন এবং একবার ওম নমঃ শিবায় বলুন এবং তারপর ভিতরে প্রবেশ করুন।
এই মন্ত্রটি আপনার শক্তিকে ঘরের পবিত্রতার সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। এটি আপনার ঘরকে একটি শিব মন্দিরে পরিণত করবে। মনে রাখবেন, আপনি কেবল এক টুকরো গুড় খাওয়াননি, আপনি আপনার পাপের বোঝা দূর করেছেন। আপনি একটি নতুন অধ্যায় খুলেছেন। এখন এই অধ্যায়টি প্রেম, সেবা এবং বিশ্বাস দিয়ে পূর্ণ করতে থাকুন। এবং অবশেষে এক মাসের মধ্যে যখনই আপনি অনুভব করবেন যে কোনো সুসংবাদ এসেছে, আপনি অর্থ পেয়েছেন, আপনি ব্যবসায় লাভ করেছেন, আপনি একটি চাকরি পেয়েছেন, আপনার সন্তানদের সম্পর্কে আপনার উদ্বেগ শেষ হয়েছে, তখনই ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ান বা আবার একটি গরুকে গুড় খাওয়ান। একে শক্তির প্রত্যাবর্তন বলা হয়। যা আসে তার সামান্য অংশ যদি আবার কাজে লাগানো হয়, তাহলে অলৌকিকতার শৃঙ্খল কখনো ভাঙে না। শ্রাবণ মাসের প্রতি সোমবারের জন্য ছোট ছোট বিশেষ ব্যবস্থা যা আপনার এক মাসের আশীর্বাদকে অমর করে তুলবে। গুরু পূর্ণিমার সকালে আপনি যে বীজ বপন করেছিলেন, যা গরুকে এক টুকরো গুড় খাওয়ানোর মাধ্যমে আপনার জীবনের দিক পরিবর্তন করেছিল, এখন শ্রাবণের সোমবারে এটি পুষ্ট হবে। এখন সেই ধারাবাহিকতা শুরু হচ্ছে যখন আপনি প্রতি সোমবার মাত্র পাঁচ মিনিটের একটি বিশেষ কাজ করে আপনার ভাগ্যের বন্ধ দরজা সম্পূর্ণরূপে খুলে দিতে পারবেন। শ্রাবণ মাস মহাদেবের মাস, সেই শিব যিনি নির্দোষ, সরল কিন্তু অত্যন্ত গভীর। আপনার জীবনে নিয়মিত তপস্যা না হলে তার আশীর্বাদ পাওয়া সহজ, কিন্তু তা বজায় রাখা সমানভাবে কঠিন। এবং তারপর এটি কোনো গুরুতর সাধনা নয়, এটি কেবল ছোট ছোট কাজ যা প্রতি সোমবার সকালে করা হয়। প্রথম সোমবার সকাল আসার সাথে সাথে কিছু না বলে বাড়ির মন্দিরে শিবলিঙ্গ বা ভোলেনাথের ছবির সামনে চুপচাপ একটি পাত্রে সামান্য কাঁচা দুধ নিবেদন করুন। তারপর মনে মনে বলুন, হে ভোলেনাথ, দশই জুলাই আমি যে সেবা করেছি তা আপনার অনুপ্রেরণার কারণেই হয়েছিল। এখন শুধু তুমিই আমার জীবনে নতুন দিশা দাও। এরপর তুলসী গাছে একই দুধ ঢেলে দাও, আর শুধু ওম শিবায় নমঃ বলো। এই প্রতিকার সেই প্রথম শক্তিকে শিবশক্তির সাথে সংযুক্ত করবে। দ্বিতীয় সোমবার, এই দিনে তোমাকে তোমার মানিব্যাগ থেকে একটি তামার মুদ্রা বের করে নদী, পুকুর বা প্রবাহিত জলে ফেলে দিতে হবে। যদি জলের কোনো উৎস না থাকে, তাহলে শিব মন্দিরে গিয়ে সেই মুদ্রা দান বাক্সে রাখতে হবে। তারপর ভোলেনাথকে বলতে হবে, হে প্রভু, গুরু পূর্ণিমায় তুমি যে শক্তি পাঠিয়েছ তা স্থায়ী করে দাও। তৃতীয় সোমবার, খুব ভোরে একটি লেবু নিয়ে চার টুকরো করে কেটে একটি পিপল বা বটগাছের নিচে রাখো। প্রতিটি টুকরোর উপর তোমার মনে একটি করে মন্ত্র বলো। ওম নমঃ শিবায়, ওম গৌ মাতা কি জয়, ওম গুরুদেবায় নমঃ, ওম শ্রী হ্রী ক্লীম মহালক্ষ্মী নমঃ। এই ক্রিয়া দ্বারা তুমি তোমার চারপাশের নেতিবাচক আবরণ কেটে ফেলবে। চতুর্থ সোমবার, এই সোমবার সবচেয়ে বিশেষ। এই দিনে তোমাকে একটি রুটি বানাতে হবে যাতে সামান্য গুড় মিশিয়ে দেওয়া হয়।
অর্থাৎ ময়দার মধ্যে অল্প পরিমাণে গুড় মিশিয়ে রুটি তৈরি করুন। তারপর সেই রুটি গরুকে ভালোবাসার সাথে খাওয়ান। আবার গরুর চোখের দিকে তাকাও এবং একই মুহূর্তে বলো, হে বিশ্বব্রহ্মাণ্ড, আজ আমি সেই একই রচনাটি পুনরাবৃত্তি করেছি যা আমি দশই জুলাই বলেছিলাম। এখন আমার জীবনে সব দিক থেকে সমৃদ্ধি আমন্ত্রণ জানাও। তুমি অবাক হবে, এই রুটির সাথে সাথে তোমার জীবনের দুঃখ, দারিদ্র্য এবং ব্যর্থতা সেই মুহূর্তেই সেই গরুর পায়ে পড়বে। এখন এই চারটি সোমবার সম্পন্ন হবে। কিন্তু যদি শ্রাবণ পাঁচটি সোমবারের হয়, তাহলে শেষ সোমবারটি বিশেষ। যদি পঞ্চম সোমবার হয়, তাহলে এই দিনে সকালে ঘুম থেকে উঠে এক লটা জলে সামান্য গোলাপ জল মিশিয়ে তোমার বাড়ির ছাদ থেকে দোরগোড়া পর্যন্ত সেই জল ছিটিয়ে দাও। তারপর ঘরের প্রধান প্রবেশপথে একটি প্রদীপ জ্বালাও এবং তাতে তিলের তেল এবং একটি লবঙ্গ দাও এবং কেবল একটি বাক্য বলো, Guru Purnima থেকে শুরু হওয়া অলৌকিক ঘটনাটি এখন কখনো থামবে না। এটি সর্বদা আমার প্রজন্মের মধ্যে প্রবাহিত হোক। এই দিন থেকে তুমি দেখতে পাবে যে তোমার জীবনে এমন ঘটনা ঘটতে শুরু করবে যা আগে কখনো ঘটেনি। একটি পুরানো শত্রু বন্ধু হয়ে যাবে। একটি হারিয়ে যাওয়া যোগাযোগ আবার ফিরে আসবে। আটকে থাকা টাকা কিছু না বলেই পেয়ে যাবেন। আর যদি আপনার কোনো ইচ্ছা অমীমাংসিত থাকে, তাহলে তা দ্রুত পূরণ হতে শুরু করবে। আর শেষ কথা হল, শ্রাবণ মাসের প্রতি সোমবার যখনই আপনি শিবের নাম নেবেন, একবার গো মাতা কি জয় বলুন। এই মন্ত্রটি এমন যে এটি উচ্চারণ করার সাথে সাথেই ব্রহ্মাণ্ডের কম্পন বদলে যায়। দশই জুলাই আপনি যেদিন নীরবে সেবা করেছিলেন, সেই দিনটি পেরিয়ে গেছে, কিন্তু শ্রাবণের এই সোমবারগুলিতে এর প্রতিধ্বনি প্রতিধ্বনিত হতে থাকবে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি সেই প্রতিধ্বনি কতটা গভীরে করবেন। যারা ভক্তির সাথে এই প্রতিকারটি করেছিলেন তাদের জীবন কেবল পরিবর্তিত হয়নি, বরং তারা একটি নতুন জন্ম পেয়েছে। ধন্যবাদ। ভক্তি আজকের ভিডিওটি এখানেই শেষ করে।